হঠাৎ আমরা এক মাস আগে দেখলাম কি উনি ফুটপাত খালি করাবার জন্যে উনি স্পষ্টভাবে বলছেন কি হিন্দি ভাষী লোকরা এসে দখল করে নিয়েছে। আমি দায়িত্ব নিয়ে বলছি, উনি হিন্দি ভাষী বলে উনি হিন্দুদের দোকানগুলো যে এ আছে, সেখানে বাঙালি হিন্দু হোক বা বিহারি হিন্দু হোক, যারা হিন্দি হিন্দু আছে, হিন্দু যারা আছে তাদের দোকান ভাঙার চক্রান্ত উনি করেছেন। কোনো মুসলিম এলাকায়, কোনো যেখানে মুসলমানরা বসে আছে, কোনো যেখানে তারা ফুটপাত দখল করে বসে আছে তাকে না ভাঙা হচ্ছে, তাদের পার্টি অফিস ভাঙা হচ্ছে না। অথচ রেল যদি নিজের ডেভেলপমেন্টের জন্যে যখন রেল নিজের জমিগুলো পরিষ্কার করতে যায় তখন তৃণমূল ঝান্ডা নিয়ে দাঁড়িয়ে থাকে, আর প্রত্যেকটা রেল স্টেশনের কাছে আশেপাশে রেলের জায়গার উপরে তৃণমূলের পার্টি অফিস আছে। এদিকে সরকারি জায়গা পরিষ্কার করছেন, আবার আবার সরকারি জায়গা পরিষ্কার করছে, বলছে রাজ্য সরকার কি আমরা পরিষ্কার করছি না, এটা কেন্দ্র নাকি নির্দেশ দিয়েছে। এই মিথ্যাচার, মিথ্যাচারী মুখ্যমন্ত্রী কথা কান দেবে না। আগামী দিনও আমরা ব্যাপক একটা আন্দোলনের মধ্যে যাচ্ছি এই ফুটপাত যে যারা দোকানদার আছে তাদেরকে বাঁচাবার জন্যে, বিনা কারণে, বিনা কোনো নোটিশে, বিনা কোনো তাদেরকে পুনর্বাসন দিয়ে উনি যেভাবে অত্যাচার রোড রোলার চালাচ্ছেন, এর আমরা ধিক্কার জানাচ্ছি। mamatabanerjee মুখ্যমন্ত্রী হিসাবে ডাহা ফেল আছেন।